আমার ফেসবুক পেজে যেদিন 20,000 ফলোয়ার পূর্ণ হয়েছিল তখন আমার কি মনে হয়েছিল জানেন? তখন আমার মনে হয়েছিল যে আমি হয়তো কিছু না কিছু পারি, আমার মধ্যে হয়তো কিছু না কিছু আছে যার জন্য এতগুলো মানুষ আমাকে ফলো দিয়েছে। বা আমার মনে হয়েছিল যে আমার মধ্যে এমন কিছু আছে যার জন্য আমার পরিবারে আজকে এতগুলো সদস্য পূর্ণ হয়ে গেল। অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক কিছু জেগে উঠেছিল। মানে এই জায়গাটা হচ্ছে আমার ভালো লাগার জায়গা, এখানে আমার ভালো লাগে, আমি সময় কাটাই, যতটুকু সময় পারি এখানে আমি দেই। আমার অবসর টাইমটুকু আমি এই ফেসবুকেই কাটাই। ফেসবুকে, টিকটকে, এই জায়গা, ইউটিউবে, এই জায়গাগুলোতে আমি একটু একটু সময় দেই যতটুকু সময় পারি। কিন্তু আমার এই শখের জায়গাটা, ভালো লাগার জায়গাটা প্রায় শেষের দিকে, মানে শেষ হতে চলেছে বললেই চলে। আমার পেজে আজকে ভায়োলেশন চলে আসছে, কিছুদিন যাবতই আমার পেজের অবস্থা মানে খুবই খারাপ, ভায়োলেশন চলে আসছে আমার পেজে। আমি ধর্মীয় ভিডিও করি, মানে কিছুদিন যাবত ওই যে প্রতিবাদী ভিডিও করছিলাম কিছু, এজন্য হয়তো এরকম হয়েছে, ফেসবুক আমাকে ভায়োলেশন দিছে। হয়তো আমার পেজকে আমি টিকে রাখতে পারবো কিনা জানি না, তবু আজকে আপনাদের সঙ্গে কিছু কথা বলতে আসলাম। মানে একটি পেজ দাঁড় করানো যে কত পরিমাণে কষ্ট, মানে পেজের পিছে যে কত পরিমাণে খাটতে হয় পেজ দাঁড় করাতে, যারা পেজ নিয়ে কাজ করে তারা একমাত্র জানে। এই পেজে যেহেতু আমি ধর্মীয় ভিডিওই বেশি করি, শালীনতার সহিত ভিডিও করি, আমি ভয়েস কভার করে ভিডিও করি, মাঝে মাঝে লিপসিং করে কিছু কিছু গানে ভালো লাগলে ভিডিও করি, আর ব্লগিংও করি। তো এজন্য মানে যখন যেটা করি তখন সেটাকে ভিডিও করে পরে যখন আমি রেস্ট করি, শুয়ে থাকি, অসুস্থতায় বিছানাগত থাকি, তখন ওগুলো এডিট করে করে পোস্ট করি। এমন না যে প্রতিদিন নিত্য রকম হচ্ছে সেজে গুজে নিত্য রকমভাবে মানে ড্রেস আপ করে হচ্ছে বিভিন্ন অঙ্গভঙ্গির নাচ গান ডান্স করে প্রতিদিন আপলোড করছি, এমন না, বিষয়টা এমন না। আমি যখন যেটা করি, ধরুন যখন ধর্মীয় কোনো কিছু করছি সেটা পোস্ট করলাম, আবার কখনো কোথাও বেড়াতে গেলে সেই জায়গা করে ভিডিও করে রাখলাম, তখনও সাথে সাথে পোস্ট করতে পারি না, ওই 1 মাস 2 মাস লেগে যায়। সেই এক জায়গায় বেড়াতে গেছি সেই ভিডিওটা পোস্ট করতে আমার এক সপ্তাহ মানে 10 দিন 15 দিন লেগে যায়, ওই এডিটিং করতে, ভয়েস কভার করতে মানে সময় লেগে যায়। খুব তাড়াতাড়ি যে পোস্ট করে ফেলে এমনটা না। তো এই তো এইভাবে আমার ফেসবুক পেজটাকে আমি এই পর্যন্ত নিয়ে আসছিলাম। তো আমার ভিডিও দেখে মানে অনেক মানুষ আমাকে অনেক অনেক মন্তব্য করে, যদিও আমার ফেসবুক কমেন্ট বক্সে আমাকে কেউ কোনো খারাপ মন্তব্য করে না। আমার ফেসবুকে যারা আমার ফলোয়ার আছে, আমার কমেন্ট বক্সে যারা আমাকে কমেন্ট করে, সবাই আমাকে ভালোবাসে, ভালো ভালো কমেন্ট করে, এজন্যই আমি বেশি বেশি ইন্সপায়ার হই। কিন্তু খারাপ খারাপ কমেন্ট বা মন্তব্য কারা করে জানেন? বাইরের মানুষ। তারা মানে ভিডিও দেখে কমেন্ট করে না, চুরি চুরি করে লোকে লোকে ভিডিও দেখে আর কমেন্ট করে আমার আত্মীয় স্বজনদের কাছে, বিশেষ করে আমার আপনাদের দাদাবাবুর কাছে।
আপনাদের দাদাবাবুকে উস্কাই যে বৌদি সারাদিন কি এগুলাই করে, কাজ কাম নাই, বৌদিকে বেশি প্রশ্রয় দিস না, প্রশ্রয় দিলে না সে না ছেড়ে চলে যাবে। এরকম কথা পর্যন্ত আপনাদের দাদাবাবুকে শুনতে হয়। সে কিন্তু আমাকে বাসায় সবই বলে। তারপর আমি শুনি, শুনে খালি বলি যে তোমার হচ্ছে যা, তোমাকে যারা এই কথাগুলো বলে তারা তো আমার ভিডিওতে কমেন্ট করে না, আমি তো তাদের চিনিও না, তোমাকে শুধু লুকিয়ে লুকিয়ে আমার ভিডিও দেখে তোমাকে কমেন্ট করে, তাদের একটু আমি চিনতে চাই, তাদের বলিও যে আমার ভিডিওতে যেন কমেন্ট করে, তাদের কি সমস্যা আমি দেখব। আমি এমন বলি ওকে। তো ও বলে যে তোমার হচ্ছে ভালো লাগে, তোমার হচ্ছে যেখানে মানে একটু তোমার ভালো লাগা কাজ করে সেখানে তুমি কাজ ভালো লাগার বিষয় পোস্ট করো, ঠিক আছে, কিন্তু তুমি প্রতিবাদী কোনো কিছু পোস্ট করো না। আমি প্রতিবাদী কোনো কিছু পোস্ট করলে মানে ও রাগ করতো যে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমরা কোনো ঝামেলা জড়াতে চাই না, তোমার দরকার নেই কোনো ঝামেলায় জড়ানো, তুমি কোনো প্রতিবাদ করতে যেও না কোনো বিষয়ে। তো তারপরেও আমি করছি, ওর কথা না শুনেও আমি প্রতিবাদী ভিডিও করছি, প্রতিবাদও করছি কিছু কিছু বিষয়ে, আমাদের ধর্মীয় যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোতে আমি প্রতিবাদ করছি। যাই হোক, যে কোনো কারণবশত আমার পেজে ভায়োলেশন চলে আসছে, আমার পেজটা আজকে মানে খুবই ডাউন, এক মাসের জন্য আমাকে হচ্ছে এর সাথে রাখা হয়েছে, পরে আমার পেজটা ফেরত পাবো কিনা আমি জানি না। এক মাসের জন্য আমার পেজটাকে রিস্ট্রিক্ট করে দেওয়া হয়েছে ফেসবুক থেকে, জানি না কি হবে। তো এজন্য আমি ফেসবুকে আসলাম কিছু কথা বলতে। ইভেন আমি হচ্ছে লাইভও করতে পারছি না, লাইভটাও আমার হচ্ছে রিস্ট্রিক্ট করে দিয়েছে, লাইভও আমি 25-26 দিন করতে পারবো না, তারপরে করতে পারবো কি না তারপরে আমি সেটাও জানি না।